Hello viewers, আসলে মৃত্যু সবারই অবধারিত, সেটা মানুষ হোক কিংবা এই ছোট্ট পাখিটা। আসলে এত খারাপ লাগছে, আমরা আসলে শুক্রবার দিন ঘুরতে বের হয়েছিলাম, তো একটা খেজুর গাছের নিচে ওকে আমরা পাইছি। ওর শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেছে, কিভাবে মারা গেছে I don't know, but আমার দেখে আসলে পার্সোনালি খুব খারাপ লাগছে যে একটা পাখি, যেহেতু আমরা অ্যানিমালস লাভার, আমাদের সামনে এরকম একটা মৃত প্রাণী, আসলে প্রাণী যেভাবে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যেতেছে, একটা মরা প্রাণী তার জলজান্ত প্রমাণ। তো আমি ডিসাইড করছি যে ওকে এইভাবে আসলে মাটিতে পড়া রাখবো না, তো ওর জন্য আমরা সুন্দর একটা কবর খুঁজছি আসলে, সেই ওকে আমরা কবরে দিব। আর সবাই এটা নিয়ে ভিডিও করার শুধু একটাই কারণ ছিল, শুধুমাত্র একটাই কারণ, যে একটা পাখি, তারও তো একটা জীবন আছে, সে একটা অ্যানিমালস, তো তার দেহ সৎকারের কাজ, আর এটা একটা শিক্ষা যে মৃত্যু সবাইকে মেনে নিতে হবে। তো অ্যানিমালস লাভার হিসেবে আপনি যদি একজন অ্যানিমালস লাভার হয়ে থাকেন, আপনি বুঝতে পারতেছেন ওকে যদি ভালোভাবে দেখেন যে এটা একটা মানে কোথাও কোনো ক্ষত নাই।
কোথাও কোনো ক্ষত নাই।
আমরা আসলে প্রচুর অবাক হয়েছি যে ওর কোথাও কিচ্ছু নাই। একটা পাখি, ওর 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 প্রজাতি বুলবুলি পাখিগুলো আরও খাবার খাইতেছে, বাট ও নিচে মানে মরে পড়ে আছে। এত খারাপ লাগছে যার মানে বলার ভাষা নাই আসলে। তো আমি পার্সোনালি ডিসাইড করছি যে ওকে এইভাবে রাখবো না, ওকে কবর দিব, যেহেতু এগুলো আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে। তো কবর দিই আসলে। আর সবাই দোয়া করবেন ওর উপর মানে আল্লাহ হোক ভগবান হোক, আমি যা মানে আপনারা যা বিশ্বাস করেন উপর গড, সে যেন ওর আত্মার শান্তি কামনা করে। তো আমরা আসলে কবর দিব, ভিডিওটা করেন আসলে। তো ওর জন্য সুন্দর একটা কবর খুঁজে রাখছিলাম, তো সবাই দোয়া আশীর্বাদ করবেন। আসলে ওর একটা ডেট, ন্যাচারাল ডেট কিভাবে হয়েছে আসলে এটা বলা অসম্ভব, হয়তোবা প্রকৃতি ওকে এমনিও নিয়ে যেতে পারে, আমরা আসলে জানি না। তবে চাইবো ওর আত্মার শান্তি কামনা, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যেন ওর আত্মা শান্তি পায়। ক্যামেরাটা ওঠান। তো সবাই ভালো থাকবেন। সব ভিডিও তো সব রকম হয় না, তো হয়তো ওর জীবনটা এখানেই সমাপ্ত ছিল, না হলে আমরা ওইখানে গেলাম আর দেখলাম, আননেসেসারি ব্যাপার, অ্যাক্সিডেন্টলি ওকে দেখলাম। তো আমরা না দেখলে হয়তো বা ওর বডিটা ওইখানেই পড়ে থাকতো, কিছুতে খেয়ে ফেলতো, যেটা আরও খুব খারাপ হইতো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আশা করি এরকম ভিডিওর সাথে দেখা হবে না, ভালো কোনো ভিডিওর সাথে দেখা হবে। আর যদি আপনি অ্যানিমালস লাভার হয়ে থাকেন আর আমাদের কাজকে ভালোবাসেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।